English has made us failure, বাক্যটি ভুল, কিন্তু কেন?
এ ধরনের অসংখ্য ভুল আমরা শিক্ষার্থীদের খাতায় পেয়ে থাকি।
এরকম বাক্যগুলো পরীক্ষার খাতায় লিখে 90 পাওয়ার আশা থাকলেও তোমার A+ miss যায়।
শুধু HSC-তে নয়, এমনকি ভার্সিটি অ্যাডমিশনের রিটেন পার্টে এ ধরনের ভুল করার কারণে তোমার স্বপ্নের বিশ্ববিদ্যালয় হাতছাড়া হয়ে যায়।
HSC-তে A+ পেতে হবে, আবার স্বপ্নের বিশ্ববিদ্যালয়েও চান্স পেতে হবে। তোমাদের এই কঠিন পথকে সহজ করতে আমরা নিয়ে এসেছি Academic English for Gen Z.
Academic English for Gen Z.
আমাদের এই কোর্সটি মূলত HSC 25 এবং 26 ব্যাচের জন্য। এই কোর্সে তোমরা পাচ্ছ 70টিরও অধিক লাইভ ক্লাস এবং প্রত্যেকটি টপিক ওয়াইজ লেকচার এবং প্র্যাকটিস শিট। সাথে থাকবে বেসিক রাইটিং স্কিলস এবং ইউনিভার্সিটি অ্যাডমিশনের যে প্রশ্নগুলো হয়ে থাকে সেই প্রশ্নগুলো সম্পর্কে প্রাথমিক ধারণা। So dear Gen Z, what are you waiting for? ইংলিশে A+ পেতে এখনই যুক্ত হয়ে যাও আমাদের Academic English for GEN-Z কোর্সটিতে।